তোমরা কি জানো মানুষ মারা যাওয়ার পর তার আত্মার কি হয় একদিন নবী করিম সাল্লা সাল্লামের একজন সাবি মারা গেলেন রাসূল পাক সাল্লা সাল্লাম ওনার জানাজা পড়ালেন তারপর একদল সাহাবি মৃতদেহ কবর দেওয়ার জন্য কবরস্থানে নিয়ে আসলেন সবার সাথে আমাদের নবী করিম সাল্লা সাল্লাম হেঁটে হেঁটে আসলেন দুজন সাবি কবর খুঁজতে শুরু করলেন সবাই মৃতদেহকে ঘিরে বসে আছেন কবর খনন শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করছেন সবাই চুপচাপ নীরব ও শান্ত একটি পরিস্থিতি নবীজি গভীর মনোযোগ দিয়ে কবর খোরা দেখছিলেন একটুবার সবার দিকে তাকে জিজ্ঞেস করলেন তোমরা কি জানো মানুষ মারা যাওয়ার পর তার আত্মার কী হয় সবাই খুব আগ্রহ নিয়ে নবীজিকে বললেন ইয়ারসোল্লাহ সাল্লাইসাল্লাম আমাদেরকে বলুন নবীজি সাল্লি আসাল্লাম একটু চুপ করে থাকলেন সবাই ওনার কাছে এসে ঘিরে বসলেন মৃত্যুর পর আত্মার কি হয় এই তথ্য তাদের জানা ছিল না আজ সেটা নবীজির মুখে শুনবেন কত বড় সৌভাগ্য শোনার জন্য সবাই অধিক আগ্রহে নবীজির কাছে এসে বসলেন তিনি একবার কবরের দিকে তাকে মাথাটা তুলে আকাশের দিকে তাকালেন তারপর তিনি গল্পের মতো করে বলতে শুরু করলেন শুনো যখন মানুষ একেবারে মৃত্যুর সৎ যায় তখন সে মৃত্যুর ফেরস্তাকে দেখে ভয় পায় কিন্তু যে বিশ্বাসী ও ভালো মানুষ তাকে মৃত্যুর হাসি হাসিমুখে সালাম দেন তাকে উভয় দেন এবং মাথার পাশে এসে ধীরে ও যত্ন করে বসেন তারপর মৃতপ্রায় মানুষটির দিকে তাকিয়ে বলেন হে পবিত্র আত্মা তুমি তোমার পালনকর্তার ক্ষমা ও ভালোবাসা গ্রহণ করো এবং এই দেহ থেকে বের হয়ে আসো মোমিনের আত্মা যখন বের হয়ে আসে তখন সে কোনো ধরনের ব্যথা ও বেদনা অনুভব করে না নবী আরও একটু ভালো করে উদাহরণ দিয়ে বললেন মনে করো একটা পানির জগ কানায় কানায় পূর্ণ হয়ে যাওয়ার পর উপর থেকে এক ফোঁটা পানি যেমন নিঃশব্দে উপর থেকে নিচে নেমে আসে ঠিক তেমনি নীরবে ও কষ্ট ছাড়াই আত্মাটির দেহ থেকে বের হয়ে আসে সে সময় দুজন অন্য ফেরেস্তা ব্যস্ত থেকে খুব সুগন্ধি মাখানো একটা নরম নরমসতার চাদর নিয়ে আসেন এবং তার আত্মাটিকে সে চাদরে অবহিত করে আকাশের দিকে নিয়ে যান তারা যখন আকাশে পৌঁছান তখন ফেরেস্তারা সে আত্মাটিকে দেখার জন্য এগিয়ে আসেন কাছে এসে সবাই বলেন সুবাহ কত সুন্দর আত্মা কী সুন্দর তার ঘিরান তারপর সবাই জানতে চান এই আত্মাটি কার উত্তরে বহনকারী ফেরেস্তা বলেন উনি হলেন ফুলান ইবনে ফুলান নবীর আরবিতে বলেছেন বাংলা হল অমুকের সন্তান অমুক বাকি ফেরেস্তা তখন আত্মাটিকে সালাম দেয় তারপর আবার জিজ্ঞেস করে উনি কি করেছেন ওনার আত্মা এত সুঘ্রান কেন আত্মা বহনকারী ফেরেস্তা তখন বলেন আমরা শুনেছি মানুষজন নিচে বলা বলি করছে উনি একজন ভালো মানুষ ছিলেন আল্লাহর ভালো বান্দা অনেক দয়ালু মানুষের অনেক উপকার করেছেন এতটুকু বলার পর নবী একটু থামলেন তারপর সবার ভালো করে দৃষ্টি দিয়ে ওনার কণ্ঠটা একটু বাড়িয়ে বললেন এ কারণে বলছি সাবধান তোমরা কিন্তু মানুষের সাথে কোনো খারাপ ব্যবহার করবে না তুমি মারা যাওয়ার পর মানুষ তোমার সম্পর্কে যা যা বলবে এত্তা বহনকারী ফেরেস্তারাও আকাশে গিয়ে ঠিক একই কথা অন্যদেরকে বলবে কথা বলে তিনি আবার একটু চুপ করলেন কবরটার দিকে দৃষ্টি দিলেন আবার বলতে শুরু করলেন এই সময় মানুষ যখন পৃথিবীতে মৃতদেহকে কবর দেওয়ার জন্য গোসল দিয়ে প্রস্তুত করবে তখন আল্লাহ তালা আত্মাবহনকারী ফেরেস্তাদেরকে বলবেন যাও এখন তোমরা আবার এ আত্মাকে তার শরীরে দিয়ে আসো মানুষকে আমি মাটি থেকে বানিয়েছি মাটির দেহেই তার আত্মাকে আবার রেখে আসো সময় হলে তাকে আমি আবার পুনরায় জীবন দিব তারপর মৃতদেহকে কবরে রেখে যাওয়ার পর দুজন ফেরস্ত আসবেন তাদের নাম মনকার ও নাকির তারা মৃতদেহ সৃষ্টিকর্তা তার ধর্ম ও নবীর সম্পর্কে জিজ্ঞেস করবেন মন কারণাকে চলে যাওয়ার পর আত্মারি আবার অন্ধকার কবরে একাকে হয়ে যাবে সে এক ধরনের অজানা অংশকায় অপেক্ষা করবে কোথায় আছে কি করবে এক অনিশ্চয়তা এসে তাকে ঘিরে ধরবে এমন সময় সে দেখবে খুব সুন্দর একজন তার কবরের তার সাথে দেখা করতে এসেছে তাকে দেখার পর আত্মারি ভীষণ মুগ্ধ হবে এত মায়াবী ও সুন্দর তার চেহারা সে জীবনে কোনো দিন দেখেনি আত্মাটি তাকে জিজ্ঞেস করবে তুমি কে সেই লোকটি বলবে আমি তোমার জন্য অনেক বড়ো সুসংবাদ নিয়ে এসেছি তুমি দুনিয়ায় পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ তোমার জন্য আল্লাহ তালা জান্নাতের ব্যবস্থা করেছেন তুমি কি সেটা একটু দেখতে চাও খুশি হয়ে বলবে অবশ্যই আমি দেখতে চাই আমাকে একটু জান্নাত দেখাও লোকটি বলবে তোমার ডান দিকে তাকাও তাকিয়ে আত্মাটি দেখবে কবরের দেয়ালটি সেখানে আর নেই সেই দেয়ালের দরজা দিয়ে অনেক দূরে সুন্দর ভেস্ত দেখা যাচ্ছে ভেস্তের এই রূপ দেখে আত্মাটি অনেক মুগ্ধ হবে ও প্রশান্তি লাভ করবে এবং সেখানে যাওয়ার জন্য অস্থির হয়ে লোকটিকে জিজ্ঞেস করবে আমি সেখানে কখন যাব কিভাবে যাব। লোকটি মৃদু হেসে বলবেন যখন সময় হবে তখন তুমি সেখানে যাবে ও থাকবে আপাতত শেষ দিবস পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে ভয় পেও না আমি আমি তোমার সাথে আছি তোমাকে সেই দিন পর্যন্ত সঙ্গ দিব আত্মারি তাকে আবারও জিজ্ঞেস করবে কিন্তু তুমি কে তখন লোকটি বলবে আমি তোমার এতদিনের আমল পৃথিবীতে তোমার সব ভালো কাজের তোমার সব পণ্যের রূপ আমি আজ তুমি আমাকে একজন সঙ্গীর মতো করে রেখেছো আমাকে আল্লাহ তালা তোমাকে সঙ্গ দেওয়ার জন্য এখানে পাঠিয়েছেন একথা বলে লোকটি আত্মাটির ওপর যত্ন করে হাত বুলাই দিবেন এবং বলবেন হে পবিত্র আত্মা এখন তুমি শান্তিতে ঘুমাও নিশ্চিন্তে বিশ্রাম নাও একথাটি বলার পর আত্মাটি এক নজরে ভেজতে দিকে তাকিয়ে থাকবে এবং একসময় এই তাকানো অবস্থায় গভীর প্রশান্তিতে ঘুমিয়ে পড়বে নবীজি সাল্লা সাল্লাম এতটুকু বলে আবার একটু থামলেন সাহাবারা তখন গায়ের কাপড় নিয়ে চোখ মুসলেন। বুখারি ও মোসনাদের দুইটি হাদিস আল্লাহ আমাদের পবিত্র আত্মা হওয়ার তৌফিক দান করুন আমিন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অনেকজনের সাথে শেয়ার করবেন আর যে যত পারবেন বেশি বেশি কপেলিং করে দিন